আসসালামু আলাইকুম আমি রজি রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি ভিডিওতে দর্শক আপনারা জানেন পথে যুদ্ধ রাশিয়ার এরই মধ্যে ঘুরে প্রস্তুত চলেছে ইউক্রেন। ইউক্রেনের সংস্কারের প্রয়োজন সাধারণ শ্রমিক থেকে শুরু করে দক্ষ কর্মী দেশে উন্নয়নের লক্ষ্যে কম খরচে কর্মী নিবে ইউক্রেন আর এই সুযোগটি কাজে লাগাতে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণে ওয়ার্কার পাঠানো হবে দেশটিতে আপনি চাইলে যেতে পারেন ইউক্রেনে ঘোরাতে পারেন আপনার ভাগ্যের চাকা দর্শক ইউক্রেনে কিভাবে যাবেন কারা যেতে পারবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সব স্তরে তুলে ধরবো আজকের ভিডিওতে সাথে থাকুন ইউক্রেন খুবই উর্বর এবং সবুজ একটি দেশ এখানকার মাটি এতটাই ভালো যে একে বলা হয় ইউরোপের রুটির ঝুড়ি কারণ এখানে প্রচুর গম ভুট্টা সূর্যমুখী এবং অন্যান্য ফসল উৎপাদিত হয় শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ ইউক্রেন ইউক্রেন একটি পূর্ব ইউরোপীয় দেশ যা ঐতিহাসিক সাংস্কৃতিক এবং প্রাকৃতিক দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ এবং এর রাজধানী কিয়ে দেশটি বিশাল সমতল ভূমি বনভূমি নদী কৃষি জমি এবং কৃষ্ণসাগরের উপকূলীয় অঞ্চলে গঠিত ইউক্রেন কৃষি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে ইউরোপের রুটির ঝুড়ি নামে পরিচিত কারণ এখানকার মাটি খুবই উর্বর ইউক্রেনের নিজস্ব ভাষা পোশাক সঙ্গীত নৃত্য এবং রান্না রয়েছে ইউক্রেনীয় ভাষা সরকারি ভাষা হলেও অনেক অঞ্চলে রুশ ভাষাও ব্যবহৃত হয় লোকসঙ্গীত ও ঐতিহ্যবাহী উৎসব এখানকার সমাজে খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঐতিহাসিক ভাবে কৃষি নির্ভর হলেও শিল্প খনিজ সম্পদ এবং তথ্য প্রযুক্তি খাতেও উন্নয়ন হচ্ছে ইউক্রেনের মানুষ সাধারণত অতিথি পরায়ণ ও সংস্কৃতি মনস্ক দর্শক এবার আমরা জানবো ইউক্রেনে কি ধরনের কাজ রয়েছে রাশিয়ার সাথে যুদ্ধ শেষ হওয়ার পর পর ইউক্রেন পুনর্গঠন মনোনিবেশ করেছে ফলে সেখানে বিভিন্ন সেক্টরে কয়েক লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়ে পড়েছে এর মধ্যে রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, প্ল্যাটফর্ম ইঞ্জিনিয়ার, সাইট রিলায়াবিলিটি ইঞ্জিনিয়ার এবং ক্লাউড ইঞ্জিনিয়ার। এছাড়াও প্রয়োজন দেখা দিয়েছে আইটি অফিসার এবং আইটি প্রজেক্ট ম্যানেজারের। ইউক্রেনে বর্তমানে মানবিক সহায়তা ও এনজিও খাতে কোঅর্ডিনেটর, কমিউনিকেশন স্পেশালিস্ট এবং ক্যাশ ফর শেল্টার ইভালুয়েট পদে নিয়োগ চলছে। এছাড়াও আইওএম ইউএনডিপি সেভ দ্য চিলড্রেন মার্সি কর্পস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইউক্রেনে কর্মী নিয়োগ করছে এছাড়াও কৃষি এবং নির্মাণ শিল্পে কয়েক লক্ষ শ্রমিক নেবে ইউক্রেন এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আর একটি ভিডিও প্রতিবেদন থেকে ইউক্রেনে টেম্পোরারি রেসিডেন্স ফরওয়ার্ড ভিসা এক থেকে তিন বছরের জন্য ইস্যু করা হয় যা নবায়নযোগ্য এছাড়াও স্কিলড ওয়ার্কার ভিসা দেয়া হয় আইটি ইঞ্জিনিয়ারিং স্বাস্থ্য সেবা খাতে দক্ষ কর্মীদের জন্য ইউক্রেনে একজন সাধারণ শ্রমিকের বেতন ন্যূনতম 1000 ইউরো থাকা ও চিকিৎসা ফ্রি তবে খাওয়া নিজের। কোনো কোনো ক্ষেত্রে কোম্পানি সমূহ দুপুরের খাবার সরবরাহ করে থাকে। অনেকে দিয়ে থাকেন ফুড অ্যালাউন্স। এছাড়াও রয়েছে টিআরসি এবং পিআরসি সুবিধা। এছাড়াও টানা 5 বছর ইউক্রেনে বসবাস করলে এবং ভাষা শিখলে ইউক্রেনের নাগরিককে বিয়ে করে বছর বসবাস করলে আবেদন করা যায়। আপনি যদি ইউক্রেনের নির্মাণ খাতে কাজ করতে আগ্রহী হন তাহলে আপনার অভিজ্ঞতা ও দক্ষতা অনুযায়ী উপযুক্ত পদে আবেদন করতে পারেন ভিসা ও ওয়ার্ক পারমিট সংক্রান্ত প্রক্রিয়া সম্পর্কে তথ্য জানতে যোগাযোগ করুন ভিসা প্রফেসর বাড়ি বারো ষষ্ঠতলা তলা রোড বারো ডিআইটি প্রজেক্ট ঢাকা এছাড়াও ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে প্রিয় দর্শক আমরা জানবো ইউক্রেনে যেতে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে ইউক্রেনে প্রবাসী শ্রমিক হিসেবে যেতে আপনার প্রয়োজন হবে ভিসা আবেদনপত্র পাসপোর্ট মূল কপি ও ফটোকপি যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে ছয় মাস ওয়ার্ক পারমিটের মূল কপি নিয়োগপত্র বা জব অফার লেটার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ভিসা ফি জমা দানের রসিদ স্বাস্থ্য বিমা বা ট্রাভেল ইন্স্যুরেন্স আবাসন সংক্রান্ত প্রমাণপত্র আর্থিক সক্ষমতার প্রমাণ বা ব্যাংক স্টেটমেন্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দর্শক এবার আমাদের জানার প্রয়োজন ইউক্রেনে কাজের ভিসায় যেতে কত টাকা প্রয়োজন হবে এই বিষয়ে বিস্তারিত জানতে নিচে দেয়া নাম্বারে যোগাযোগ করুন ইউক্রেন সহ ইউরোপের অনেক দেশের ভিসা প্রসেসিং এ সহযোগিতা করে ভিসা প্রফেসর এছাড়াও ভিসা প্রফেসর দিচ্ছে আপনার অর্থের নিশ্চয়তা যেখানে লিখিত কন্ট্রাক্ট পেপার্স অফিসিয়াল রসিদের মাধ্যমে চুক্তিবদ্ধ হয়ে কার্যক্রম পরিচালনা করা হয় অতএব দেরি না করে চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মেন উলবাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা সর্বশেষে বলতে চাই আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ তাই অফিস টাইমে সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে কল করার চেষ্টা করবেন এছাড়া আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে লাইক দিয়ে কমেন্টস করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফিজ